কিছু অশুভ শক্তি এখানে সম্প্রীতিকে নষ্ট করে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে এবং দাঙ্গা বাঁধিয়েছিল। সেখানে গোলাগুলি হয়েছে, আমাদের দুইজন ভারতীয় নাগরিককে আমরা হারিয়েছি, অনেকে গুলি খেয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে ডাকিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন, এখানে অযথা গোলাগুলি করবেন না, ওয়াকফ আইন বাংলার বুকে আমি লাগু হতে দেব না, আমি মুসলমানের ওয়াকফ নিয়ে মুসলমানের পাশে আছি, সাথে আছি। এটাও নিয়ে আপনারা অযথা মানুষকে ভুল ব্যাখ্যা দিয়েছেন। আইন আইনের পথে চলবে। যে দুজন খুন হয়েছে, পুলিশ তদন্ত করেছে, যা দোষী সাব্যস্ত হয়েছে, কোর্ট বিচার বিবেচনা করেছে। এবং আপনার দলের নির্দোষ মানুষ যারা আছে, আমরা যখন একটা ঘটনা ঘটে তখন কিন্তু পুলিশ নির্বিচারে অনেকে গ্রেপ্তার করে, কিন্তু ইনকোয়ারি করে তদন্ত সাপেক্ষে যেগুলো দেখা গেছে নিরপরাধ ব্যক্তি, আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো নিরপরাধ ব্যক্তি কিন্তু জেলে নেই, সবাই কিন্তু বেলে আছে। এবং যারা নিরাপদ ব্যক্তি সকলে কিন্তু চার্জশিটে মানে খালাস পাবে। আমরা সরকারের সঙ্গে কথা বলেছি। আপনার এই মার্ডার কেসে একজন আছে, আর যাদের বাড়ি লুট হয়েছে, যারা এফআইআর নেমড আসামি, এফআইআর নেমড আসামি আরেকটা কেসে এই কয়জন, ওখানে 18 জন আছে, আর মার্ডার কেসে 12 জন। এর বাইরে জেলে কিন্তু কেউ নেই, সবাই বেলে আছে। এবং নিরপরাধ ব্যক্তি কেউ কিন্তু সাজা খাটবে না, এটা আমাদের সরকারের অঙ্গীকার। এবং মুখ্যমন্ত্রী বারবার বলছে যে আপনারা শান্ত থাকুন, এই নিয়ে অযথা আপনারা বাড়াবাড়ি করবেন না। মমতা ব্যানার্জি মুসলমানের ওয়াকফ সম্পত্তি যে মানুষের পাশে ছিল, সাথে আছে, সর্বধর্মের মানুষের সঙ্গে মমতা ব্যানার্জি আছে।